সো আজকে হচ্ছে আমরা Python Programming এর সেকেন্ড সেমিস্টারে যেটা আছে ওইটার হচ্ছে ফার্স্ট চ্যাপ্টারটা দেখবো। তাহলে আমরা এটা তো বুঝলাম যে এটা পাইথন অ্যাকচুয়ালি হচ্ছে একটা ভাষা, যে ভাষা কম্পিউটার বুঝতে পারে এবং এখানে প্রচুর কাজ করা যায়, web development, machine learning, game development, এগুলো আমরা করতে পারি। পারফেক্ট। এখন আমরা বললাম কম্পিউটার সবই বুঝতে পারে, মানে সরি কম্পিউটারকে হচ্ছে যদি কিছু বোঝাইতে হয় তাহলে হচ্ছে আমাদের তার ভাষায় কথা বলতে হয়। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে কম্পিউটার শুধুমাত্র 0 এবং 1 বোঝে, বাট আমরা যখন পাইথনের কথা যদি চিন্তা করি তাহলে আমরা একটা জিনিস দেখি। Let's say আমি একটা ফাইল, সো আমি ফার্স্টে একটা পাইথন দিয়ে একটা লিখি, ঠিক আছে? তো পাইথন, ওকে, সো আমরা এখানে জাস্ট বেসিক কিছু দেখবো, বাট পাইথন এরপরের ক্লাস থেকে কিভাবে ইনস্টল করতে হয়, কিভাবে প্রোগ্রাম করতে হয় ওইগুলো দেখবো। বাট এই ক্লাসটা জাস্ট থিওরিক্যাল ক্লাস, বাট কিছু যে প্রোগ্রামগুলো আছে ওইগুলো দেখবো, বাট মেন বিষয় হবে থিওরিক্যাল। সো এখানে পাইথন কিভাবে ইনস্টল করতে হয় এবং কোড কিভাবে করতে হয় এখানে আমরা দেখবো না। ওকে, সো আমি জাস্ট বোঝানোর ক্ষেত্রে দেখাচ্ছি আর কি। সো পাইথনে যদি কোনো কিছু মানে পাইথন একটা ফাইল ক্রিয়েট করতে হলে কোনো একটা নামের পরে .py লিখতে হয়। এখন আমরা যদি পাইথনকে কিছু বলি যেটা প্রিন্ট করে দেখো, অর্থাৎ কিছু আমাকে টার্মিনাল করে দেখাও, তাহলে যদি আমরা যেটা লিখতে চাই, অর্থাৎ যেটা বলবো যে তুমি এটা করো, সেটা হচ্ছে প্রিন্ট এবং এই যে ডাবল কোট, এই ডাবল কোটের ভিতরে লিখতে হয়। Let's say লিখলাম হাই how are, আমি বললাম এটা প্রিন্ট করে দেখো, ঠিক আছে? সো আমি যদি রান করি, আর একবার রান করি, ওকে, সো এখানে চলে আসছে। সো আমি বলছিলাম যে হচ্ছে কম্পিউটার শুধু হচ্ছে 0 এবং 1 ছাড়া কিছু বোঝে না, অর্থাৎ সে বাইনারিতে কাজ করে। বাট আমি কিন্তু এখানে লিখছি প্রিন্ট, এটা কিন্তু একটা ইংলিশ ওয়ার্ড, এবং এখানে যা লিখছি সেগুলো সব ইংলিশে ছিল এবং সাথে কিছু সিম্বল ইউজ করছি, বাট ও তাইলে কীভাবে বুঝলো? আর মেন বিষয় কম্পিউটার বলছে 0 এবং 1, বাট আমি এখানে 0 1 বাদ দিয়ে বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ইংলিশে লিখছি, সেগুলো বুঝতে পারছি। তো তাহলে অবশ্যই কোনো একটা ঝামেলা আছে, বা কোনো একজন কাজ করতেছে যে হচ্ছে, যেমন আমরা হচ্ছে এক্সাম্পল হিসেবে ধরতে পারি যে এর আগে যখন আমরা একজন আমেরিকান একজন ব্যক্তিকে যখন বলতেছিলাম যে ওকে হয়তো বললাম যে তুমি আমার ব্রাশটা নিয়ে আসো, তাহলে ও কিন্তু বুঝতে পারে না অ্যাকচুয়ালি আমি কি নিয়ে আসতে বলছি। বাট এখানে যদি এমন একজন লোক থাকতো যে হচ্ছে বাংলা এবং ইংলিশ দুইটাই বোঝে, আমি ওই লোকটাকে বললাম যে তুমি যে হচ্ছে আমেরিকান ছিল তাকে বললাম যে তুমি তাকে ইংলিশে বলো যে আমাকে ব্রাশটা নিয়ে এসে দাও, এবং ওই লোকটা তাকে ইংলিশে বললো যে give me the brush, or তাকে ব্রাশটা নিয়ে এসে দাও ইংলিশে বললো। তখন কিন্তু ওই যে লোকটা যে হচ্ছে বাংলা বুঝতো না, তখন তাকে ইংলিশে বলার কারণে সে কিন্তু বুঝতে পারবে। অর্থাৎ এখানে আমরা ইংলিশে লিখতেছি, বাট কেউ একজন আছে যে হচ্ছে এই ইংলিশটাকে কি করতেছে, 0 1-এ কনভার্ট করে দিচ্ছে। তো এই যে করতেছে তারা বলা হয় ট্রান্সলেটর প্রোগ্রাম। তো ট্রান্সলেটর প্রোগ্রাম কি? A translator program is a software that convert code, অর্থাৎ a translator program is a software, অর্থাৎ এই যে কাজটা করতেছে না, এই যে কাজটা করতেছে, যে কি কাজটা করতেছে, এইটাকে অন্য এক জায়গায় কনভার্ট করতেছে, অর্থাৎ 0 1-এ কনভার্ট করতেছে, সেও একটা প্রোগ্রাম, তার জন্য আলাদা করে কোড লেখা লাগছে। ওকে, that convert code, যে কনভার্ট কোডগুলো কনভার্ট করে, অর্থাৎ একটু আগে আমরা বললাম কোডগুলো কি, কোড হচ্ছে কম্পিউটারকে দেওয়া বিভিন্ন ইনস্ট্রাকশনের সমষ্টি। যেমন এই একটা ইনস্ট্রাকশন, অর্থাৎ এই একটা কোড বলছে কি যে translator program is a software, একটা সফটওয়্যার যে কি করে কনভার্ট করে, কোডকে কনভার্ট করে রিটেন ইন ওয়ান ল্যাঙ্গুয়েজ, একটা ল্যাঙ্গুয়েজে যদি লেখা থাকে, যেটা এটা হতে পারে Python, C, Java, into a language, অন্য একটা ল্যাঙ্গুয়েজে that the computer can understand. ও কি করে পাইথন, সি বা অন্য যে কোনো ল্যাঙ্গুয়েজে লেখা কোডকে এমন একটা ল্যাঙ্গুয়েজে কনভার্ট করে যে ল্যাঙ্গুয়েজ কম্পিউটার বুঝতে পারে, ইউজুয়ালি মেশিন কোড বা বাইনারি, অর্থাৎ সাধারণত কি হয় মেশিন কোড হয়ে থাকে। সাধারণত কেন বুঝলো তার একটু কারণ আছে, ওটা আমরা পরবর্তীতে বলবো। তো ট্রান্সলেটর প্রোগ্রাম হচ্ছে একজন দোভাষী যে কি করে পাইথন, সি, জাভা বা অন্য যে কোনো ল্যাঙ্গুয়েজে লেখা কোড কি করে সে 0 এবং 1-এ কনভার্ট করে। তার মানে ট্রান্সলেটর প্রোগ্রাম অ্যাকচুয়ালি একজন দোভাষী বলা যায়, যে হচ্ছে ইংলিশে লেখা বিভিন্ন জিনিসপত্র যেটা পাইথন হয়তো লিখছে বা অন্য যেটাতে লেখা থাকে সেটাকে 0 এবং 1-এ কনভার্ট করে। এটা ছিল একটা ইম্পর্টেন্ট কনসেপ্ট ফার্স্ট অধ্যায়, সো এটাকে আমরা বুঝতে পারছি। ওকে, ঠিক আছে। সো এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা ট্রান্সলেটর প্রোগ্রামটা আসলে তিন ধরনের হয়ে থাকে, এক হচ্ছে Compiler, আর একটা হচ্ছে Interpreter, আর হচ্ছে Assembler. সো ফার্স্টে আমরা Compiler থেকে শুরু করব। সো Compiler থেকে শুরু করলে আমাদের ফার্স্টে আরেকটা জিনিস একটু দেখে ফেলি, সেটা হচ্ছে ওকে, একটা হচ্ছে সি প্রোগ্রাম আমরা লিখে ফেলি। সো সি প্রোগ্রামের লাস্টে ডট সি তে লিখতে হয়, তাহলে বুঝতে পারি এটা সি। এটা হচ্ছে সি এর লোগো চলে আসছে, এটা পাইথন লিখছি, পাইথন। সো সিতে যেভাবে লিখতে হয় কোড সেটা হচ্ছে যে এটা জানার দরকার নেই, জাস্ট বোঝার ক্ষেত্রে আর কি আমি দেখাচ্ছি। Include S T T, okay. So এখন এটা আমি রান করি।
ওকে, সো আমাদের আউটপুট চলে আসছে হাই। তো এখানেও কিন্তু আমরা আলাদা একটা ল্যাঙ্গুয়েজে লিখছি, তাই না? মানে পাইথনে জাস্ট হ্যালো ওয়ার্ল্ড লেখার জন্য জাস্ট এটুকু লিখছিলাম, বাট এখানে একটা ফাংশন, আরো একটা হিটার ফাইল, মানে বিভিন্ন জিনিসপত্র লেখার প্রয়োজন হয়েছে একটা জাস্ট হ্যালোকে প্রিন্ট করার ক্ষেত্রে। তো যখন আমরা সি বা জাভা ইউজ করি তখন হচ্ছে সেখানে ইউজ করা হয় হচ্ছে Compiler. পাইথন, তারপরে পিএইচপি বা এই টাইপের যে ল্যাঙ্গুয়েজ আছে, জাভাস্ক্রিপ্ট, সেখানে ইউজ করা হচ্ছে Interpreter. তো Interpreter, Compiler এবং আরেকটা আছে Assembler. সো এগুলোর মধ্যে অ্যাকচুয়ালি ডিফারেন্স কি বা এগুলোর সংজ্ঞাটা কি বা এগুলো অ্যাকচুয়ালি কি? সো পাইথন হচ্ছে Interpreter অ্যাকচুয়ালি কাকে বলবো, যে হচ্ছে লাইন বাই লাইন কোডগুলোকে ইন্টারপ্রেট করবে। অর্থাৎ ইন্টারপ্রেট করা মানে কি, এক ল্যাঙ্গুয়েজ থেকে অন্য ল্যাঙ্গুয়েজে নিয়ে যাওয়া। যেমন এই একটা লাইন, আমি আরেকটা লাইন লিখি, প্রিন্ট 10 + 10, এটা আমি রান করে ফেলি, 20 চলে আসছে। এটা কিন্তু ইসে থেকে আসছে, মানে ওই প্রথম লাইন, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট লাইন, এটা সেকেন্ড লাইন। এখন বলি ইন্টারপ্রেটারটা কি। Interpreter হচ্ছে ওই Compiler বা ওই ট্রান্সলেটর প্রোগ্রাম, Compiler বলবো না, ওই ট্রান্সলেটর যে কি করে লাইন বাই লাইন প্রত্যেকটা কোডকে এক্সিকিউট করে এবং কোনো ভুল থাকলে ওই লাইনে দেখাবে, পরবর্তী কোনো লাইন শেয়ার কোড দেখবে না। অর্থাৎ আমি যদি এখানে কোনো ভুল করি, একটা ভুল করলাম, ঠিক আছে, এখন দেখি কি হয়। আচ্ছা, ভুল তো হয় নাই, এটা এভাবে লিখলে ভুল হবে না। এখানে আমরা একটা উল্টো পাল্টা কিছু একটা দিয়ে দিই, প্রিন্টের জায়গায় প্রিন্ট এফ লিখে দিলাম, এখন ভুল হয়ে গেছে। তো এখন কি হয়েছে, এইটা কিন্তু আমি একটা ভুল করছি এবং এর লাইনটা কিন্তু ঠিক ছিল। আমি যদি এটা জাস্ট একটু কমেন্ট করে রাখি, কমেন্ট কি, কমেন্ট হচ্ছে যখন আমরা কমেন্ট করি তখন আর কি ওই লাইনটা এক্সিকিউট করে না, মানে ওই লাইনটা কোড হিসেবে গণ্য হয় না, এটা জাস্ট লেখা থাকে যেন আমরা কোডটা বুঝতে পারি, ঠিক আছে, এরকম। তার মানে এই লাইনটা এক্সিকিউট হবে না। তো আমি যদি রান করি, সো ওয়েট আ সেকেন্ড, আচ্ছা আর একবার রান করি, এই যে, সো এই লাইনে কিন্তু কোনো ভুল নাই, এই লাইন কিন্তু একদম ঠিক আছে, এই যে 20 আমাদের আউটপুট দিছে, তো এই লাইন ঠিক আছে। বাট যখন উপরে কোনো একটা ভুল করতেছি আমি, কারণ প্রিন্ট এফ নামে কিছু নাই, প্রিন্ট আছে শুধু, যখন এরকম রান করতেছি তখন দেখা যাচ্ছে যে এই লাইনটা দেখতেছে না, যখনই দেখতেছি এখানে একটা ভুল আছে ও তখনই বলতেছে যে print f is not defined, মানে প্রিন্ট এফ চেনে না সে, did you mean print, okay. তার মানে যখন Interpreter একটা কাজ করে যে প্রত্যেক লাইন বাই লাইন যায়, এই লাইনে যদি ভুল থাকে ও পরের লাইনে যাবে, ওই লাইনেই সে হচ্ছে তোমার এররটা দিয়ে দেবে। এইটার ক্ষেত্রে একটু ডিফারেন্ট আছে, এইটার ক্ষেত্রে পুরো প্রোগ্রামটা দেখবে, পুরো প্রোগ্রামটা ও কি করে। আচ্ছা এখানে আমি একটা জিনিস লিখি যে প্রিন্ট, এটা আমি সরি ঝামেলা হয়েছে, আচ্ছা, এটা দেখান যাবে না, কারণ হচ্ছে এটা সরাসরি যদি আমার এটা থাকতো তো এটা দেখাইতাম। সো এখানে মেন বিষয়টা কি, ও আচ্ছা এখানে আমি তো এফ দিই নাই। সো এখানে মেন বিষয়টা কি যে Compiler যেটা সেটা কি করে, ও এই যে মেন আছে না, এই যে মেন, এই মেনের মধ্যে যত কিছু লেখা থাকবে ও মেনলি কোড শুরুই করবে এখান থেকে, এসব দেখবে না। এইখান উপরে যদি আরো কিছু লেখা থাকবে ওটা দেখবে না। যার একটা যদি ফাংশন লেখা থাকতো, তাহলে ফান ফাংশন সামথিং একটা লিখলাম, ও কিছু দেখবে না, ও শুরু করবে এখান থেকে শুরু করবে মেইন ফাংশন, ঠিক আছে। শুরু করার পর এর মধ্যে যত কোড লেখা থাকবে, 100 লাইনের কোড লেখা আছে, ও পুরোটা একবারে কম্পাইল করবে, অর্থাৎ একবার মেশিন কোডে রূপান্তরিত করবে। কিন্তু এখানে কি হতো, এই লাইনটা কম্পাইল করবে, দেখবে কোনো এরর আছে কিনা, এরর না থাকলে পরের লাইনে যাবে। কিন্তু এ এরকম না, এরর থাকলেও সম্পূর্ণটা একবারে কম্পাইল করবে, এরর যদি থাকে একবার এরর দেখাবে। এবং এই জন্য এটা খুবই ফাস্ট, কারণ কি এটা সম্পূর্ণটা একবারে করতেছে, একবারে ভুল টুল যদি থাকে একবারে দেখাচ্ছে যে তোমার ভুল আছে, বাট এ কি করতেছে সম্পূর্ণটা কিন্তু একবারেই তোমার কম্পাইল করতেছে, এক সম্পূর্ণ একবারে কম্পাইল করতেছে। আমি যদি এটা এক্সাম্পল দেখানোর ট্রাই করি, দেখি এটা পসিবল হয় কিনা। ওকে, মাঝে একটা করে দিই। ওকে, এই যে এটা কি করতেছে, এটা কম্পাইলিং এরর দিচ্ছে তাই না, এরর কম্পাইলিং। এখানে কি হচ্ছে, আমি বললাম পুরোটা কিন্তু একবারে কম্পাইল করে, তাই না, পুরোটা একবারে কম্পাইল করে। এই যে এটা কিন্তু ভুল আছে, ভুল মানে কি, সি প্রোগ্রামের প্রত্যেকটা লাইন শেষ করার পর একটা করে এই যে এটা দিতে হয় সেমিকোলন, কিন্তু এখানে দিই নাই, তাই না? তার মানে তো এই লাইনটা দেখানোর কথাই ছিল না, তাই না? যখন আমরা যদি ইন্টারপ্রেটারে দেখছিলাম তো এই লাইনটা আসেই না, এই লাইনে কিছু আসেই না, ওই লাইনে থেমে যায়। কিন্তু এখানে কিন্তু থামে নাই, এখানে এই যে 20টা দেখাইছে যে এটা লিখছো, বাট এর উপরে এই যে এটা দেওয়ার কথা ছিল, কিন্তু দেওয়া নাই এটা এখানে, কিন্তু এই লাইন কিন্তু চলে আসছে। তার মানে কি, Compiler কাজ করে পুরো প্রোগ্রামটা দেখবে, দেখার পরে এরর যতগুলো আসবে দেখাবে এবং পুরোটা খুবই ফাস্ট কাজ করবে। কিন্তু Interpreter কি করবে, পুরোটা একবারে না, one by one, one by one এভাবে কাজ করবে। ভুল হলে ওই লাইনে ভুল ধরবে, ওই লাইনটা ঠিক করবে, তারপরে পরের লাইনে যাবো। কিন্তু Compiler বলে ভুল থাকলে প্রবলেম নাই, আগে আমি সম্পূর্ণটা দেখি কোন কোন ভুল আছে, সবগুলো একবারে দেখাই দেবো, তুমি সবগুলো একবারে বাগগুলো সলভ করবে, আবার রান করবে। ওকে, এখন এখানে এইগুলোই বলতেছিলাম যে Compiler এবং ইন্টারপ্রেটারের মধ্যে ডিফারেন্সটা কি। সো ওয়ার্কিং কথা যদি বলি তাহলে translator the entire program at once into machine code before running it. কারণ বলছে যে Compiler এটা রান করে কি সম্পূর্ণ একবারে, এবং Interpreter কি লাইন বাই লাইন রান করে। Faster After completion because everything is already converted. এসে দ্রুত কাজ করে কেন? কারণ হচ্ছে এটা অলরেডি কমপ্লিট করাই থাকে। এটা স্লোয়ার because হচ্ছে প্রত্যেকটা লাইন ওয়ান বাই লাইন convert করতে হয়। এটা হচ্ছে শো অল এরর্স টুগেদার, প্রত্যেকটা মানে সবগুলো একসাথে দেখায়, এটা ওয়ান বাই ওয়ান দেখায়। Create a separate execution file, এটা কি? এটা দেখাই এক্সিকিউশন ফাইল কি, এই যে এটা আসে না নাকি? আচ্ছা ওকে, সমস্যা নেই। এখন দেখা যাচ্ছে কিভাবে কাজ করে, তো আসার কথাও দেখা যাক। আচ্ছা এভাবে আসবে না, হোপফুলি আসবে। এই তো আইসে। সো এখানে কি বলতেছে? এখানে বলছে যে ক্রিয়েট আ সেপারেটেড, মানে সেপারেট বা আলাদা একটা ই করে এক্সিকিউশন ফাইল তৈরি করে, বাট এখানে কোনো এক্সিকিউশন ফাইল তৈরি হয় না। এই যে এখানে এই যে .ex মানে হচ্ছে এক্সিকিউশন, এটা হচ্ছে শর্ট ফর্ম। এই একটা ফাইল তৈরি করে, কার জন্য তৈরি করছে? যে c.c এর জন্য, ঠিক আছে, এক্সিকিউশন ফাইল। বাট এটা কিছু না, বাট পাইথনের জন্য কোনো এক্সিকিউশন ফাইল তৈরি হয় না, জাস্ট নিজে রান করতে পারে। এটা রান করলে কোনো প্রকার এক্সিকিউশন ফাইল তৈরি হয় না, জাস্ট আউটপুটটা দেখা দেয়। এই যে কোন এক্সিকিউশন ফাইল টাইল কিছু তৈরি হয় না। ওকে, সেটাই বলতেছে যে যখন আমরা কম্পাইল করি তখন একটা আলাদা ফাইল তৈরি হয়, এবং Interpreter যখন ইউজ করি তখন কোনো আলাদা ফাইল তৈরি হয় না। এবং once compile the file can be used again and again, অর্থাৎ একবার যখন এই যে তৈরি হয়ে যায় না তখন এটা আবার তৈরি হয় না, তখন চেঞ্জগুলো এখানে এক্সিকিউট হয়। অর্থাৎ নতুন যখন প্রোগ্রাম লিখি তার জন্য যেরকম প্রয়োজন এখানে জাস্ট করে দেয়, সেটা দ্রুত কাজ করে এই জন্য। আচ্ছা, must run the source code every time, অর্থাৎ এইটা যখন আমরা এই যে পাইথনটা রান করতেছি, অর্থাৎ Interpreter যখন করতেছি তখন প্রত্যেক বারবার রান হয়, এই জন্য দ্রুত, মানে এটা দ্রুত কাজ করতে পারে, স্লো কাজ করে। বাট এটা যেহেতু একবার এই কোডটা তৈরি হয়ে আসছে exe file, এই জন্য কি করে জাস্ট আগে যতটুকু ছিল ততটুকু তো আছেই, এখন যতটুকু আপডেট হয়েছে ওইটুকু শুধুমাত্র অ্যাড করতে হয়, এই জন্য খুবই দ্রুত কাজ করতে পারে আর বারবার কম্পাইল করার প্রয়োজন হয় না। এবং এক্সাম্পল হিসেবে C, C++, Java কম্পাইলারে, ইন্টারপ্রেটারে পাইথন, জাভাস্ক্রিপ্ট, PHP এগুলো। ওকে, এখন আমাদের মেইন যে বিষয়টা বা একটি মানে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে অ্যালগরিদম। ফ্লোচার্টটা অতটা ইম্পর্টেন্ট, অ্যালগরিদম হচ্ছে মেইন বিষয়। অ্যালগরিদম কি? ওকে, অ্যালগরিদমটা কি আমরা একটু দেখি। আচ্ছা, আমি এখন একটা কোশ্চেন করি, এই কোশ্চেনটার অ্যান্সার করবে, ঠিক আছে? তো মনে করে যে তুই একটা চা বানাবি, তো চা যদি বানাতে চাস তাহলে তোর ফার্স্ট কাজ কি করতে হবে? বা ফার্স্ট মনে কর পাঁচটা কাজে, 5টা থেকে 10টা কাজ, let's say 5টা কাজ করতে হবে চা বানাতে হলে, তাহলে এই 5টা কাজ কি কি হবে? ওয়ান বাই ওয়ান বলতো দেখি।
হুম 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 হ্যাঁ, সো এইটাই, হ্যাঁ, এই মনে কর 5 থেকে 6টা ছিল, যে 5 থেকে 6টা হচ্ছে আমাদের চা বানানোর ক্ষেত্রে ফলো করতে হয়, এবং এগুলো কিন্তু সিকোয়েন্সিয়ালি ফলো করতে হয়। যেমন আগে চায়ের কাপটা ধুতে হবে, চায়ের কাপ পরে ধুলে কিন্তু হবে না, মানে চা দেখলাম চায়ের কাপ ঢেলে দিলাম, তারপরে চায়ের কাপটা ধুলাম, তখন হবে না, আগে চায়ের কাপটা ধরতে হবে, মানে ধুইতে হবে, তাই না? পরিষ্কার করতে হবে, তারপরে পানিটা গরম করতে হবে, পানি কিন্তু পরে গরম করলে হবে না, আগে পানিটা গরম করে নিতে হবে, তারপরে ওর মধ্যে আরো দুধ যা আরো যা দিই সেগুলো দিতে হবে। অর্থাৎ প্রত্যেকটা কাজ সিকোয়েন্সিয়ালি করতে হবে, অর্থাৎ সে ওয়ান বাই ওয়ান করতে হবে। এই যে পাঁচটা জিনিস বললি না যে আমরা, আচ্ছা মাইকটা অফ কর, যখন বলবো তখন জাস্ট খালি রেসপন্স করবি। সো এই যে আমরা পাঁচটা কাজ বললাম, যে এই পাঁচটা কাজ হচ্ছে করলে আমরা একটা চা বানাতে পারি, এটা ছিল Algorithm. সে Algorithm চা বানানোর Algorithm. তার মানে Algorithm হচ্ছে কোনো একটা প্রবলেমের সলিউশন করার স্টেপ বাই স্টেপ সিকোয়েন্সিয়াল কিছু প্রসেস আর কি। যেমন চা বানানোর ক্ষেত্রে প্রথম কাজ আমাদের চা পাতিলটা নিতে হবে, তারপরে কাজ কি, আচ্ছা আমি একটু লিখি, ও এখানে তো লেখা যাবে না, আচ্ছা ঠিক আছে এমনি লিখি। সো মানে বলি যদি, সো প্রথম কাজ কি, চার পাতিলটা দিতে হবে, এইটা করতে হবে, ওইটা করতে হবে, এবার পাঁচটা কাজ করলে সিকোয়েন্সিয়ালি প্রত্যেকটা প্রত্যেক বাই আর ওয়ান বাই ওয়ান যে কাজগুলো করি, এটা হচ্ছে Algorithm. প্রোগ্রামিং ভাষায় যদি বলি Algorithm কি, সেম টু সেম Algorithm হচ্ছে কম্পিউটারের ভাষায় কোনো একটা প্রবলেম সলভ করার ওই step by step rules and regulation যাই আছে আর কি। এখন মনে কর আমরা দুইটা প্রবলেম দুইটা সংখ্যা যোগ করবো, ঠিক আছে, প্রোগ্রামিং ভাষায় বাদ দিই, আমরা মনে কর যে আমরা যেভাবে যোগ করতে হবে যে তোর কাছে দিছি কোশ্চেন আসছে যে a equal to 10, b equal to বা এবার লিখি x equals to 10 এবং y equals to 20, তোমাকে দেওয়া আছে। এখন তুমি বলো, মানে যোগ করো, যোগ করা লাগবে না, তুমি বলো কিভাবে যোগ করতে হবে। এখন তুই বলে কিভাবে কি করতে পারি আমরা, তোর কাছে যেটুকু মনে হয় আর কি। আচ্ছা মনে করে যে তোর পরীক্ষার খাতায় আসছে যে তোমাকে আমি দুইটা সংখ্যা দিচ্ছি, একটা হচ্ছে 10 আর একটা হচ্ছে আচ্ছা আরেকটা হচ্ছে 20, এক্স এর মধ্যে আছে 10, ওয়াই এর মধ্যে আছে 20। এখন তুমি এই দুইটা সংখ্যা যদি যোগ করতে তাহলে কিভাবে যোগ করতে, প্রথমে কি কাজ করতে, যেমন আমি বলি যে প্রথম কাজটা এ করতাম যে আমি একটা চলক নিতাম যে সাম, তার মধ্যে রাখতাম এক্স প্লাস ওয়াই করতাম, তার মানে কি এক্স এর ভ্যালু 10 এবং ওয়াই এর ভ্যালু 20 করতাম। তারপরে আমরা বলতাম যে এক্স এবং সামের ভ্যালু কত আসছে, সামের ভ্যালু 30 আসছে। তো এরকম একটা জিনিস হতো যে আমরা যদি যোগ করতে বলতাম আমরা কি করতাম, প্রথমে একটা চলক নিতাম, তারপরে তার ভ্যালুগুলো দিতাম, ভ্যালুগুলো দেওয়ার পরে যোগ করলে কত আসছে এটা বলতাম, এরকম কিছু একটা করতাম। তো এই সেম টু সেম কাজটা হচ্ছে Algorithm, সেটা আমরা বলি যে Algorithm হচ্ছে কোনো একটা প্রবলেম সলিউশন করার স্টেপ বাই স্টেপ প্রসেস। এখন মনে করেন যে আমি এইখানে আসি, এটা দেখি যে দুইটা সংখ্যা যোগ করার একটি পাইথনের প্রোগ্রাম এবং ফ্লোচার্ট করার প্রোগ্রাম। তো যখন দুইটা সংখ্যা যোগ করবো তখন প্রথম কাজ কি করতে হয়, প্রথমে শুরু করতে হবে। কারণ কি, আমাদের মনে করেন ভিজুয়াল কোড নাই। এখন প্রথম কাজ শুরু করলাম, ক্লিক করলাম, এখানে এসে এই পাইথনের প্রোগ্রাম মনে করে লিখলাম। এই যে কোড, এই যে পাইথনের যে কোড, মানে কি বলে, এই যে ফাইলটা তৈরি করছে না, এইটা মনে করে শুরু করা, ঠিক আছে। প্রথমে শুরু করে দিলাম, অর্থাৎ ভিজুয়াল কোডে এসে এই কোডের যে তোমার ফাইলটা আছে ফাইলটা তৈরি করছি, এই করলাম শুরু। আমরা একটা অ্যালগরিদম লিখতেছি, ঠিক আছে। তারপর এক্স এবং ওয়াই এর মান নেব, ঠিক আছে। তো এক্স ওয়াই এর মান নিই, integer sorry x is equals to 10, y is equals to 20, মানগুলো নিয়ে ফেললাম। তারপরে এক্স এবং ওয়াই কে এক জায়গায় রাখতে হবে। তারপর আমরা একটা ভ্যারিয়েবল বা চলক নিব সামের মধ্যে। তারপরে কি করতে হবে, এক্স এবং ওয়াই এর যে যোগফল হবে এটা এর মধ্যে রেখে দেবো, রাখলাম। তারপরে এই সামটাকে এখন প্রিন্ট করলে আমাদের শেষ হবে। সো প্রিন্ট করে দেখাই দিই, প্রিন্ট সাম। এখন যদি রান করি, রান করলে আমাদের কাজ শেষ। এই যে 30। এই যে আমরা কাজগুলো করলাম না, প্রথমে একটা এক্স এবং ওয়াই দুটো ভ্যারিয়েবল দিলাম, তারপরে সাম করলাম, তারপর প্রিন্ট করলাম, মানে শুরু এবং এখান থেকে শুরু করে রান করা পর্যন্ত যা যা করছি এই হচ্ছে অ্যালগরিদম। এখন একটা কাজ করি, মনে কর যে এই প্রিন্টটা যদি আমরা এই উপরে লিখতাম তাহলে তোর কি মনে হয় এটা কি রান হতো বা আমাদের প্রসেসটা কি ঠিক থাকতো? কেন ঠিক থাকতো না? কারণ হচ্ছে যে প্রত্যেকটা একটা প্রসেস আছে, আমরা যদি রান করি তাহলে এই সামটা খুঁজেই পাবে না, কারণ সামটা রয়েছে এর নিচের লাইনে। এবং আমরা বলছিলাম যে Interpreter কি করে বা যেটাই বলি যে one by one line print করে। এখন দেখবে যে এখানে সাম নয় কিছু নাই উপরে, তাহলে রান করতে পারবে না। তো দিই, আচ্ছা সাম লেখা ঠিক হবে না, সাম লিখলে সমস্যা হবে, সামের বদলে সাম সাম লিখে, ঠিক আছে। কেন? কারণ হচ্ছে কি, এটা আসলে একটু বুঝলে হয়তো, মানে বললে হয়তো একটু কঠিন হতে পারে, আচ্ছা বলে দাও। সাম নামে পাইথনে আলাদা একটা জিনিস লেখা আছে অলরেডি, মানে যে সাম লিখি আলাদা একটা জিনিস লেখা আছে, এর মধ্যে যদি আমরা কিছুটা দিয়ে দিই তাহলে যোগ করে দিতে পারে অটোমেটিক্যালি। আচ্ছা বাদ দিই, এটা এখন বললে ঝামেলা হবে। আচ্ছা তো মেন বিষয় কি যে অর্থাৎ প্রসেসটা ঠিক রাখতে হবে। যদি আমরা সাম এভাবে লিখি, সাম লিখছি এখানে sum equal to x plus y এবং উপরে লিখছি প্রিন্ট, তাহলে কিন্তু হবে না। তার মানে কি আমাদের প্রত্যেকটা প্রসেস ওয়ান বাই ওয়ান করতে হবে। তো এররটা দেখাবে, আমি এররটা দেখাই। লেটস আমরা সাম সাম ভ্যারিয়েবল, তাহলে যে এরর দিবে, এররটা কি দিছে যে এত সাম is not define, অর্থাৎ সামটা এখানে উপরে নাই। আচ্ছা, তার মানে আমাদের কাজটা প্রসেস ওয়ান বাই ওয়ান করতে হবে। এখন এটা যদি আমরা নিচে লিখি তাহলে কিন্তু আর এররটা দিবে, ঠিক আছে, পারফেক্টলি পারফেক্টলি আউটপুট দিচ্ছে। তার মানে আমাদের প্রত্যেকটা কাজ সিকোয়েন্সিয়ালি করতে হবে, ওয়ান বাই ওয়ান করতে হবে। তার মানে বুঝলাম অ্যালগরিদম কি। আমরা এখান থেকে অ্যালগরিদমটা বুঝি। অ্যালগরিদম হচ্ছে কোনো একটা সমস্যার সমাধান। কি সমস্যার সমাধান করতেছি এখন আমরা, বলতো কি সমস্যার সমাধান করতেছি? হ্যাঁ হ্যাঁ, মানে দুইটা সংখ্যা দিলে দুইটা সংখ্যা যোগ করতেছি, এই একটা সমস্যা। মনে কর যে তুই একটা জিনিস বানালি, সেখানে হচ্ছে একজন ছোট বাচ্চা যে যোগ করতে পারে না, এখন ওইখানে সে দুইটা সংখ্যা দিবে এবং যোগ করে কত আউটপুট আসে সেটা দেখতে পারবি। এই তো সমস্যা ছিল। এই সমস্যার সমাধান করতে হলে কি করতে হবে? তাহলে দুটো সংখ্যা লাগবে, দুটো সংখ্যা নিলি, তারপরে দুটো সংখ্যা রাখা লাগবে, রাখলি, তারপরে প্রিন্ট করে দিলি, তারপর এই যে কাজটা করলি, অর্থাৎ এই যে ইনস্ট্রাকশনগুলো <coughs> কোন একটা সমস্যার সমাধান, কোন একটা সমস্যা কি দুটো সংখ্যা যোগ করবো, এই সমস্যার সমাধানের জন্য কি করতে হচ্ছে, যা কাজ করা লাগছে সিকোয়েন্সিয়ালি ওয়ান বাই ওয়ান, এই সম্পূর্ণ প্রসেসটাকে বলা হয় একটা অ্যালগরিদম। এই অ্যালগরিদমটা কি করে, একটা সমস্যার সমাধান করে। কি সমস্যার সমাধান করে? এই অ্যালগরিদমটা দুটো সংখ্যার যোগফলের সমাধান করে। আরো কত অ্যালগরিদম আছে, তাই না? তার মানে অ্যালগরিদম বুঝলাম হচ্ছে কোন একটা সংখ্যা, কোন একটা সমস্যার সমাধানের জন্য করা সিকোয়েন্সিয়াল কোড, অর্থাৎ ওয়ান বাই ওয়ান কোড, অর্থাৎ যেটা ওয়ান বাই ওয়ান লেখা। তো আমরা বুঝতে পারছি অ্যালগরিদম কি, ঠিক আছে। এখন মনে কর তুই চাচ্ছিস আচ্ছা ঠিক আছে এটা অ্যালগরিদম লিখবো, বাট খাতায় যদি লিখি, খাতায় লেখা লাগবে, তাহলে তো সমস্যা। এই যে এইভাবে লেখা লাগে, এই যে কমেন্ট কমেন্ট করে করে যে এই দুটো সংখ্যা যোগ করার প্রোগ্রাম, প্রথম ধাপ কি, ব্যবহারকারীর কাছে ইনপুট নিব। মানে এটা কেমন আমি বলি, এখন তো 10 আর 20 মানে স্টাইলে থাকলে এটা চেঞ্জ করা যাচ্ছে না। তো আমরা যদি চাই যে আমরা ব্যবহারের কাছ, অর্থাৎ ওই বাচ্চার কাছ থেকে ইনপুটটা নিব, বাচ্চা যত ইচ্ছা তত ইনপুট দিবে, অর্থাৎ 10 দিক 20 দিক ওই দুইটা যোগফল করে দিবে। তো মনে করে এটা করবো, ঠিক আছে। তো আমি একটু একটু আপডেট করে ফেলি এটা, এটা আপাতত বোঝার পর প্রয়োজন নেই, জাস্ট দেখানোর জন্য। আচ্ছা আমি কি রং করছি? আচ্ছা, তো এখন যেটা করতে চাচ্ছিলাম যে দুইটা বাচ্চা হচ্ছে, সরি একটা বাচ্চা হচ্ছে দেখ, let's say দুটো সংখ্যা ইনপুট দিল, তারপরে এবং দুটো যোগফল কত এটা সে হচ্ছে দেখবে। এই কাজটা যদি করতে হয় তাহলে কি করতে হতো, এরকম কিছু করার প্রয়োজন হতো। এখানে কি হয়েছে সাম আরেকবার, ওকে। সো প্রথমে আমি ইনপুট দিলাম 20, তারপরে দিলাম 30, যোগফল কত 50 দেখাচ্ছে। তো এই কাজটা যদি করতে হতো তাহলে আমাদের যে কাজটা করতে হতো প্রথমে, প্রথম কাজ, প্রথম ধাপ ব্যবহারের কাছ থেকে ইনপুট নেওয়া, এটি কিন্তু অ্যালগরিদম। এই যে লিখতেছি না বাংলা এটুকু, এটা অ্যালগরিদম লিখলি। তারপরে ধাপে কি, এইসব কোড বোর্ড না, শুধু এই যে প্রথম লাইন যেটা লেখা আছে ব্যবহারের কাছ থেকে ইনপুট নেওয়া। দ্বিতীয়টা যোগফল নির্ণয় করা, তারপরে ফলাফল প্রদর্শন করা। এবং এই তিনটার আগে আমরা লিখতে প্রথমে লিখি শুরু এবং লাস্ট লিখি শেষ। এটুকু বুঝলাম অ্যালগরিদম। এখন যদি বলি ফ্লো চার্টটাকে, এই ফ্লো চার্ট হচ্ছে তুই মনে কর এখন ভাবতেছিস যে আমি তো অ্যালগরিদম লিখবো, বাট এরকম তো খাতায় লেখা মানে এরকম লেখা তো ঝামেলা। তাহলে এই ক্ষেত্রে একটা কাজ করতে পারি আমরা, যদি একটা গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস থাকে, অর্থাৎ গ্রাফিক্যাল কিছু থাকে, যেমন এইখানে আছে যে প্রথমে শুরু করব, তারপরে এরকম একটা বক্স, এই বক্সের মধ্যে এটা মানে কি, এটা মানে হচ্ছে কোনো ইনপুট নেওয়া। এই যে যদি এই টাইপের থাকে সেটাকে বলা হয় ইনপুট নেওয়া। যদি এরকম থাকে তখন সেখানে কি করা হয়, কোনো কিছু নির্ধারণ করা হয়, কোনো একটা সামেশন বের করা হয়, কোনো কিছু মান বের করা হয়। যদি এরকম থাকে তখন কি করতে হয়, ওটা প্রিন্ট করা হয়, এটা প্রিন্ট করা হয়, এটা ছোট এটা বড়, ঠিক আছে, বড়টা ইনপুট, ছোটটা কি করা হয় প্রিন্ট করা। এই যে গোল অর্ধবৃত্তর মতো যেটা ইলিপস টাইপের, এটা শুরু এবং শেষ নির্দেশ করে। এইরকম যখন একটা রিপ্রেজেন্টেশন আসবে এই লেখাগুলোর, তখন সেটাকে বলবো আমরা ফ্লো চার্ট। অর্থাৎ ফ্লো চার্ট হচ্ছে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস বা গ্রাফিক্যাল বা বলা যায় চিত্রভিত্তিক একটা রূপ, অ্যালগরিদমের চিত্রভিত্তিক রূপকে বলা হয় কি ফ্লো চার্ট। তো ফ্লো চার্ট কি আমরা বুঝতে পারছি? ওকে, ঠিক আছে। এই ছিল অ্যালগরিদম এবং ফ্লো চার্ট, যেগুলো খুব ইম্পর্টেন্ট। আর এখানে মেন প্রথম চ্যাপ্টারের মেন বিষয়গুলো ছিল হচ্ছে কি ট্রান্সলেটর প্রোগ্রাম, Interpreter, Compiler, তারপর Assembler, এগুলো কি, তারপরে এখন হচ্ছে অ্যালগরিদম এবং ফ্লো চার্ট কি, এর মধ্যে ডিফারেন্সটা কি। ওকে, সো এটার ডিফারেন্স একটু বের করার ট্রাই করি। আমরা দেখলাম যে অ্যালগরিদমে কি হয়, সেখানে হচ্ছে এই যে লেখা থাকে, কিন্তু ফ্লো চার্টে কি থাকে, একটা গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস থাকে, গ্রাফিক্যাল কিছু থাকে, অর্থাৎ চিত্রভিত্তিক জিনিসপত্র থাকে। তার মানে প্রথম ডিফারেন্স আমরা পেয়ে গেছি। ওকে, সো এখন যদি প্রথম সংজ্ঞাতে আমরা শুরু করি, Algorithm, a step by step written instruction to solve a problem, অর্থাৎ কোনো একটা প্রবলেম সলভ করার ওয়ান বাই ওয়ান, অর্থাৎ ওয়ান বাই ওয়ান কি ইনস্ট্রাকশন। যেমন এই যে এখানে লিখছিলাম, এই যে ওয়ান বাই, প্রথমে কিন্তু ইউজার কাছ থেকে ইনপুট নিতে হবে। আগেই যদি যোগফল করি, কিন্তু কি যোগফল করবো তাই নাই, আগে ইউজার কাছ থেকে ইনপুট নিতে হবে, তাইলে যোগ করতে পারবো। আগে শুরু করতে হবে, আগে শুরু লিখতে হবে, শুরু হলে লাস্ট হবে শেষ, কিন্তু আগে যদি শেষ লেখে তাহলে কিন্তু হবে না। তার মানে one by one step by step কি করতে হবে, ইনস্ট্রাকশন অ্যালগরিদমের। ফ্লোচার্টে কি হয়, a visual diagram that show step by step symbol like arrow, triangle. তো এখানে বলছে কি ভিজুয়াল ডায়াগ্রাম থাকবে, এই যে ভিজুয়াল ডায়াগ্রাম, একটা কি ইলিপস, এটা কি লাগছে, এটা একটা হচ্ছে সামুদ্রিকের মতো কিছু একটা, এটা আছে আয়তক্ষেত্র। এই যে ভিজুয়াল যে বিষয়গুলো আছে এইগুলোরই স্টেপ বাই স্টেপ থাকবে। এখানে থাকবে কি ইনস্ট্রাকশন, বিভিন্ন লেখা ইংলিশ বা বাংলায় লেখা, বিভিন্ন মানে বিভিন্ন হচ্ছে লেখা ইংলিশ বা বাংলায় লেখা বিভিন্ন জিনিসের ওয়ান বাই ওয়ান। বাট এইখানে থাকবে কি ডায়াগ্রাম। এটা ছিল প্রথম ডিফারেন্স। দ্বিতীয় difference text base. Text base মানে কি, এই যে টেক্সট আকারে লিখছে এখানে, বাট এখানে কি ডায়াগ্রাম, এখানে কিন্তু ডায়াগ্রাম বেসিস।
দ্বিতীয় আমাদের difference, maybe harder for visual learners, harder, sorry, maybe harder for visual learners, মানে যারা সাধারণত হচ্ছে দেখা যায় যে কোনো কিছু দেখে দেখে শেখে, যেমন এগুলো দেখে তাদের শেখা সহজ হয়, তাদের জন্য কিন্তু এটা কঠিন। বাট যারা হচ্ছে, আরেকটা আসি, এখানে আসি, easier for understand quickly because it's graphical, অর্থাৎ যেটা হচ্ছে দেখা যায় এটা কিন্তু সহজে শেখা যায়। সো এটাই বলতেছে এটা দ্রুত শেখা যায়, বাট এটা দেখে দ্রুত শেখা খুবই কঠিন যারা হচ্ছে এইগুলো দেখে ভালো শিখতে পারে বা ভালো বুঝতে পারে। তৃতীয় difference, use to plan logic before coding, মানে কি করা হয়, অর্থাৎ কোনো কোড করার আগে এইটা করা হয় যেন আমরা হচ্ছে একটা প্ল্যান করে নেওয়া হয় যে কি কি লিখবো, কি কি করবো, এইগুলো সাধারণত লেখা হয়। এইটা হচ্ছে algorithm. Use to visual process flow and logic, অর্থাৎ এইটা লজিক তো বিল্ড আপ করবো এই দুই ক্ষেত্রেই, বাট এটা হচ্ছে ভিজুয়াল লজিক আর এটা হচ্ছে টেক্সচুয়াল, টেক্সট টাইপের হবে, দেখে দেখে করবো। এইটা দেখে দেখে এটা করা হয়, এইটা দেখে দেখে কিন্তু এটা করা হয় না। ওকে, তারপরে write a receipt for steps for a task, diagram বা ম্যাপ ফর প্রসেস। আছে মেন বিষয়গুলো যেগুলো আমি শিখলাম বা যেগুলো বুঝতে পারলাম অ্যালগরিদম এবং ফ্লোচার্টের মধ্যে ডিফারেন্স। অ্যালগরিদম হচ্ছে একটা স্টেপ বাই স্টেপ আমরা কোনো একটা সমস্যার সমাধানের জন্য লেখা বিভিন্ন ধরনের টেক্সট, এবং ফ্লোচার্ট হচ্ছে সেটা চিত্রভিত্তিক একটা রূপ। এটা হয় টেক্সট বেস, এটা হয় ডায়াগ্রাম বেস। এটা হচ্ছে আগে লেখা হয় অ্যালগরিদম, পরে লেখা হয় ফ্লোচার্ট। অ্যালগরিদম দেখে ফ্লোচার্ট লেখা হয়, ফ্লোচার্ট দেখে কিন্তু অ্যালগরিদম লেখা হয় না। তো এইগুলো মেনলি ছিল বেসিক আমাদের মধ্যে যে ডিফারেন্সগুলো আর কি।